মাস্টারমশাই, মেয়ে আমার ঠিকমতো লেখাপড়া করছে তো? রিকশার প্যাটেলে একটা চাপ দিয়ে কথাটা জিজ্ঞেস করেই বসল তপন মেয়ের স্কুলের হেডমাস্টার মশাই আনন্দ সরকার মহাশয়কে। মাস্টারমশাই হাসি মুখে বললেন, তপন দাদা, মেয়ে যে তোমার রত্ন, সেরার সেরা, সাক্ষাৎ মা সরস্বতীর এক রূপ। যেমন মেধা তেমনি বুদ্ধি। এরকম ছাত্রী খুব কম দেখেছি আমি। তোমার মেয়েটি ফাঁকি দেওয়ার পাত্রী নয় দাদা। তপন আনন্দে চোখের কোণে জলটা মুছে বলল, মাঝে মাঝে ওর মা ঘরের টুকটাক হাতের কাজ করতে বললে আমি ভীষণ বকি ওর মাকে। বলি ওসব শেখার অনেক সময় আছে, সামনে ওর বড় পরীক্ষা, এখন শুধু পড়বে মেয়ে। আনন্দবাবু বললেন, তোমার মতো বাবা থাকলে প্রতিটা ঘরের মেয়েই শিক্ষিত হয়ে স্বাবলম্বী হবে তপনদা। তপন বলে, জানেন মাস্টারমশাই, মেয়ে আবার বাবা অন্ত প্রাণ, তবে ওষুধ না খেলে বকুনি জোটে কপালে। মাসে মাসে সরকারি হাসপাতালে আমায় যখন হাত ধরে পরম মমতায় নিয়ে গিয়ে ডাক্তারবাবুদের সাথে কথা বলে, আমি অবাক হয়ে চেয়ে দেখি, মনে হয় এটা মেয়ে নাকি আমার মা। সেবার সারা রাত সে কি কাশি, কাশতে কাশতে বুকের ব্যথা শুরু হলো। মেয়ে আমার পাশে সারা রাত জেগে কাটালো। সকাল হতেই নিয়ে চলল ডাক্তারের কাছে। মাস্টারমশাই বললেন, তপনদা, এসব শুনলে একটাই কথা মনে হয়, তোমার মেয়ের মতো করে যেন আমিও আমার মেয়েটাকে মানুষ করতে পারি। মাস্টারমশাই, গল্পে গল্পে যে স্টেশনে চলে এলাম, আপনার ট্রেনেরও তো বেশি বাকি নেই। এ নাও তোমার ভাড়াটা। না স্যার, টাকা চাই না, আপনি আমার মেয়েটাকে একটু ভালো করে পড়িয়ে দেবেন। আনন্দবাবু হেসে বললেন, তোমার মেয়েকে ভালো করে পড়িয়ে যে শান্তি পাই, সেই শান্তি পাওয়ার লোভেই আমি ভালো করেই পড়াবো। আর মেয়ের লেখাপড়ার জন্য কোনো সাহায্য তুমি কারো থেকে নাও না, তার উপর এভাবে ভাড়া না নিলে চলবে কি করে? আমার মনে হচ্ছে এবার হায়ার সেকেন্ডারিতেও তোমার মেয়ে মাধ্যমিকের মতো ভালো রেজাল্ট করে আমাদের স্কুলের গৌরব আরও বাড়াবে। তপন ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করে বলল, আপনার কথা যেন সত্যি হয় স্যার। এই তপন একদিন পরিচিত ছিল মাতাল তপন হিসাবে। মদের নেশায় বুঁদ হয়ে দিন রাত পড়ে থাকত রাস্তায়। একসময় সচ্ছল ছিল তপনের পরিবার। তপন ছেলেবেলা থেকে খেটে রোজগার করে ভাইদের লেখাপড়া শেখালেও নিজে লেখাপড়ার সুযোগ পায়নি। কিন্তু প্রতারণার শিকার হয় এই তপন। লেখাপড়া না জানা সরল সাদাসিধে মা আর দাদার থেকে যাবতীয় জমি জায়গা নিজেদের নামে করে নিতে তার দুই ভাইয়ের খুব বেশি অসুবিধা হয়নি।
সেগুলো বেচে তারা চলে গেছে শহরে, নতুন করে বাঁচবে বলে। আর নিজের ভাইদের থেকে এমন কষ্টের দাম পেয়ে মানসিকভাবে ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছিল তপন। বেঁচেছিল শুধু মাথা গোঁজার ঘর দুটো, তাও মায়ের দুঃখী মুখের দিকে তাকিয়ে তাও কষ্ট হলেও প্রকাশ করেনি তপন। কিন্তু মায়ের মৃত্যুর পর তপন তার জীবনের সব কিছু হারানোর দুঃখে একসময় চলে যায় নেশার জগতে, ভুলে যায় তার স্বপ্ন, আদর্শ সব কিছু। কিন্তু হঠাৎ করেই তপনের জীবনের সব কিছু বদলে যায়। তপন তার স্ত্রী কাজলকে খুঁজে পায় বসন্তের এক রাতে স্টেশনে। সে রাতে আকাশে চাঁদ ছিল, ছিল মাতাল করা দক্ষিণা বাতাস, আর ছিল দুটো ভাঙা হৃদয়। সেদিন ওই ভাঙা মন দুটোই এক হয়ে গেছিল। রাত তখন প্রায় ১টা। শুনশান ফাঁকা স্টেশনে জেগে আছে তপন, আর আশেপাশে শোনা যাচ্ছে কয়েকটা কুকুরের ডাক। তপন মনে মনে ভাবছে, শহর থেকে শেষ ট্রেনটাও চলে এলো। এই ট্রেনটা আবার শহরে ফিরবে ভোর রাতে। সেই শহরে, যে শহরে থাকে তার আদরের দুই ভাই। নিশ্চয়ই তারা এখন অনেক বড় বাড়িতে থাকে, সংসারও পেতেছে হয়তো তারা। ভুলে গেছে তাদের এই ছোট্ট গ্রামটাকে আর তাদের অশিক্ষিত দাদাটাকে। হঠাৎ তপনের চোখ পড়ল স্টেশনের শেষ প্রান্তে বসার জায়গায় বসা একটা মেয়ের উপর। এগিয়ে গিয়ে তপন বলল, কে আপনি? এত রাতে এই স্টেশনে কি করছেন? কথা বলা শুরু হলো দুজনের। কথা বলতে বলতে সারাটা রাত কেটে গেল। দুজনের জীবনের করুণ গল্প শুনে দুজনের চোখে জল। মেয়েটা বলল তার যন্ত্রণার কথা, ভালোবেসে প্রতারিত হয়ে পতিতালয়ে আশ্রয় পাওয়ার কথা। আজ যে সে পতিতালয় থেকে পালিয়ে এসেছে রাতের অন্ধকারে, একটু ভালোভাবে বাঁচার আশায়, একটু ভালো থাকার আশায়। তপনের অন্ধকারে হারিয়ে যাওয়া স্বপ্ন তখন আলোর দিশা পেতে শুরু করেছে একটু একটু করে। তার ভালো থাকার স্বপ্ন, সংসার করার স্বপ্ন। ভোর রাতে দুটো মানুষ শপথ নিল একে অপরের পরিপূরক হয়ে বাঁচার। সাক্ষী থাকল রাতের আকাশ আর জেগে থাকা চাঁদ তারাগুলো।
সকাল হতেই সারা গ্রামে খবরটা ছড়িয়ে গেল। চায়ের দোকানে আলোচনার মুখ্য টপিক হয়ে উঠল এই কথাটা, কি হে শুনেছ, আমাদের মাতাল তপন বিয়ে করে বউ এনেছে। কেউ কেউ বউ দেখতে এলো। রতনের স্ত্রী কাজল এক কপাল সিঁদুরে নিজেকে দেখে সব পাওয়ার আনন্দে তার ফাঁকা বাড়িতে আসা প্রত্যেক আগন্তুককে বসালো, মিষ্টি মুখ করালো। কেউ কেউ বলল, কি দেখে এই মাতালটাকে বিয়ে করলে তুমি? কাজল মুচকি হাসল। গ্রামের লোকজন জানতেই পারল না এই অনাথ অসহায় মেয়েটা নিখাদ ভালোবাসার সন্ধান পেয়েছে তপনের কাছে। তারপর বেশ কিছুদিন কাজল ভয়ে ভয়ে ছিল, যদি তাকে খুঁজে নিয়ে আবার বন্দি করে সেই অন্ধকার জীবনে। তপন আশ্বস্ত করে বলেছে, ভয় পেও না, আমি তো আছি। বিয়ের পর আশেপাশের লোকজন দেখল আস্তে আস্তে নেশা করা ছাড়তে শুরু করেছে তপন। অনেকগুলো বছরের অভ্যাস, প্রথম প্রথম বেশ কষ্ট হতো। তপন সারা দিন পরিশ্রম করত আর দিন শেষে দুটিতে একসাথে হাসি মুখে খেয়ে শান্তির ঘুম ঘুমাতো। দুটো মানুষ ভীষণ সুখে সংসার করছিল। তারপর বছর ঘুরল, কাজল মা হলো। আনন্দে আত্মহারা হলো তপন। মেয়ের জন্মের পর আর কখনো নেশা না করার শপথ নিল সে। ছোট্ট ফুটফুটে মেয়েটার কপালে চুমু খেয়ে তপন বলল, তোকে আমি মানুষ করব আমার মনের মতো করে। কাজলের চোখে জলের ধারা। তপন মেয়েকে যেন চোখে হারায়। আস্তে আস্তে তপনের মেয়ে বড় হলো। মেয়েও হয়েছে তার বাবার মতো। প্রথমবার কচি হাতে যেদিন তপনের মেয়ে ময়না জ্বরে আচ্ছন্ন বাবার গালে ভাত খাইয়ে দিয়েছিল, তপন অস্ফুটে বলেছিল, আমার মা আমার কাছেই আছে। তপনের মেয়ে লেখাপড়ায় খুব মনোযোগী। প্রত্যেক পরীক্ষায় তার চেয়ে ১ নম্বর বেশি পেতে হিমশিম খেতে হয় তার সহপাঠীদের। তপনকে অনেক পরামর্শ দিয়েছিল দ্বিতীয় সন্তান নেওয়ার জন্য। তপন বলেছে, দুটো সন্তান মানুষ করার মতো সামর্থ্য আমার নেই, আমি একটা সন্তানকেই ভালোভাবে মানুষ করতে চাই। এরপর আস্তে আস্তে তপন একটা রিক্সা কিনল। রোজ সকাল সন্ধ্যা রিক্সা চালায়। তপন একটু বেলায় ছোটে চাষের কাজে। স্বামী আর মেয়েকে নিয়ে দিব্যি আছে কাজল, ভুলে গেছে তার অতীতকে।
সেবার তো গ্রাম জুড়ে হৈ হৈ কাণ্ড। সকালে রিকশা নিয়ে বেরোতেই সবাই তপনকে ডেকে বলল, ওরে তপন, তোর মেয়ে তো দারুণ ফল করেছে মাধ্যমিকে, দেখ দেখ পেপারে নাম দিয়েছে। তপন কি আর পায় কে তখন? খবরের কাগজটা বুকে নিয়ে শান্তির নিঃশ্বাস নিল সে। তারপর ছুটল বাড়ির দিকে। বউকে ডেকে বলল, যারা বাড়িতে আসবে প্রত্যেকে যেন মিষ্টি পায়, কেউ যেন শুধু মুখে ফিরে না যায়। মেয়েকে আদর করে মাথায় হাত বুলিয়ে বলল, মা, তুই আমাকে অনেক বড় সম্মান পাইয়ে দিলি আজ। বেলায় তপনের মেয়ে স্কুল ড্রেস পরে বাবার রিকশা চেপে স্কুলে গেল রেজাল্ট আনতে। তারপর বাবার সাথে করেই চলল হেড স্যারের ঘরের দিকে। আজ ময়নাকে সবাই শুভেচ্ছা জানালো। মাস্টারমশাইরা অনেক আশীর্বাদ করলেন। আর সাংবাদিক আর ক্যামেরার ভিড়ে বহুবার তপন শুনল তপন বাবু সম্বোধনটা। 7টা বছর কেটে গেছে। ময়না একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চলেছে। আজ ময়না পুলিশের ডিএসপি পদে মনোনীত হল। আজও ময়না তার বাবার রিকশাতেই বাড়ি ফিরছে। পাশে বসে আছে তার মা কাজল। আজ তপনের গাড়ির গতি যেন দ্বিগুণ বেড়েছে, আর বেড়েছে মনের জোর। মেয়ে বলে দিয়েছে, বাবা, এরপর থেকে তুমি শুধু বিশ্রাম নেবে। তপন বলেছে, যে রিকশা চালিয়ে আমি আমার মেয়েকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, সেই রিকশা চালানো আমার গর্বের। গ্রামের লোক দেখল রিকশায় চড়ে ফিরছে তপনের পরিবার। গ্রামের বাচ্চাগুলো তাদের ময়না দিদি পুলিশ হয়েছে শুনে ছুটতে শুরু করেছে রিকশার পিছনে। তপন তাদেরকেও তুলে নিয়েছে নিজের রিকশায়। খাবার খেতে খেতে সবাই গল্প করছে তারা মনের আনন্দে। বাবাকে খাইয়ে দিচ্ছে তপনের মেয়ে। এখন তপনের পরিচয় মাতাল কিংবা রিকশাওয়ালা হিসাবে নয়, আজ তপনের পরিচয় পুলিশ ম্যাডামের বাবা হিসাবে, একজন সফল মেয়ের বাবা হিসাবে, যার সফল হওয়ার পিছনে লুকিয়ে আছে একটা বাবার কঠোর পরিশ্রম আর হৃদয় নিংড়ানো এক রাশ আশা। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী গল্পের জন্য। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।